আজকের আমি রান্না করেছি বেগুন দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল, যেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। খুব কম সময় কম উপকরণে রান্নাটা হয়ে যায়, আর গরম ভাত দিয়ে খেতে তো অসাধারণ লাগে।
নমস্কার বন্ধুরা, শ্রাবনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের বেগুন দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই বেগুন দিয়ে ট্যাংরা মাছের তেল ঝালটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন।
রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন এই এরকম ছোট ছোট সাইজের ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। আর এই ট্যাংরা মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখে দিয়েছি। এইবারে আমি মাছের মধ্যে দিয়ে দেব প্রথমে আন্দাজ মতো নুন। এখানে কিন্তু আমি প্রথমে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর দেব আমি এখানে হলুদের গুঁড়ো। দেখুন আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি দেব এখানে লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর আমি দেব এর মধ্যে সর্ষের তেল, অল্প একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু হাত দিয়ে প্রথমে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু প্রথমে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর আমি ভিডিও শুরুতে আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেখুন এইভাবে কিন্তু মাছের মধ্যে প্রথমে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর অন্যদিকে দেখুন
গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আমি তেল। আর এখানে তেলটা কিন্তু গরম হচ্ছে। যতক্ষণ এখানে তেলটা গরম হচ্ছে ততক্ষণ দেখুন আমি এখানে কিন্তু মাছটা আলাদা করে রেখে দিয়েছি। আর নিয়েছি এখানে বেগুন। বেগুনটা কিন্তু এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইবারে বেগুনটা কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বেগুনের মধ্যেও কিন্তু আমি এখানে দিয়ে দেব নুন আর দেব আমি এখানে হলুদের গুঁড়ো। এখানেও কিন্তু নুন আর হলুদের গুঁড়ো দিয়ে বেগুনটাকে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছের মধ্যে যতক্ষণ মশলাটা মাখিয়ে একটু ম্যারিনেট হতে দিয়েছি, মানে মাখিয়ে রাখলে কি হবে, মাছের মধ্যে একটু মশলাটা ঢুকে যাবে, তখন কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন মাছের মধ্যে মাছটা যতক্ষণে ওখানে একটু মাখিয়ে রাখা আছে ততক্ষণ কিন্তু এই বেগুনের মধ্যে আমি নুন হলুদটা দিয়ে দিলাম। নুন হলুদটা দিয়ে বেগুনটা কিন্তু খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে।
মাখিয়ে নিয়ে এটা কিন্তু আর রাখার কোনো দরকার নেই। দেখুন আমার এটা মাখানো হয়ে গেছে। এইবারে আমি কি করব, যে তেলটা আমি ওখানে গরম করতে দিয়েছিলাম সেই তেলটাও কিন্তু এখানে গরম হয়ে গেছে। এইবারে এই বেগুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে কিন্তু বেগুনগুলোকে প্রথমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বেগুনগুলো কিন্তু একেবারে লাল লাল করে আমি এখানে ভেজে নেব। দেখুন সমস্ত বেগুনগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে বেগুনগুলোকে প্রথমে লাল করে একটু ভেজে নেব। এপিট ওপিট করে উল্টে পাল্টে কিন্তু বেগুনগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তাতে কি হবে, এই রান্নাটা খেতে বেশি ভালো লাগবে।
যতক্ষণ বেগুনটা ওদিকে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি মিক্সির জারটা। মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেব এখানে সর্ষে। এখানে কিন্তু আমি 1.5 চামচ কালো সর্ষে নিয়েছি আর 1.5 চামচ সাদা সর্ষে নিয়েছি। সেই সর্ষেটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেব আমি এখানে লঙ্কা। আমি এখানে একটা কাঁচা পাকা লঙ্কা দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এর মধ্যে দেব সামান্য অল্প একটু নুন। অল্প একটু নুন দিয়ে আমি কিন্তু প্রথমে এটা শুকনো একটু গুঁড়ো করে নেব, তারপরে কিন্তু জল দিয়ে খুব ভালোভাবে এটা পেস্ট করে নিতে হবে। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। মশলাটা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন বেগুনটাও কিন্তু এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি বেগুনটাকে কিন্তু খুব ভালোভাবে তেলটাকে ঝারিয়ে নেব, নিয়ে বেগুনটাকেও তুলে রেখে দেব। বেগুনটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে ওই তেলের মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য আমি তেলের মধ্যে মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে মাছগুলো কিন্তু আমাকে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। মাছগুলো আমার এখানে যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি অন্যদিকে আর একটা মশলা রেডি করে নেব। আর এখানে আমি যে মশলাটা আগে করেছিলাম সেই মশলাটা কিন্তু আমি একটা অন্য বাটিতে ঢেলে নিয়েছি। আবারও কিন্তু ওই মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এবারে আমি আরেকটা মশলা রেডি করব, তার জন্য দিয়ে দেব মিক্সিতে টমেটো। এখানে কিন্তু একটা একটু মাঝারি সাইজের টমেটো আমি এখানে মিক্সির মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন। এখানে কিন্তু 5 কোয়া এইরকম ছোট ছোট রসুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেব এর মধ্যে অল্প একটু জল। জল দিয়ে কিন্তু এটা ভালোভাবে পেস্ট করে নিতে হবে। মশলাটা আমার এখানে রেডি করা হয়ে গেছে। মশলাটা আমি এখানে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন মাছটাও কিন্তু এখানে উল্টে পাল্টে লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি মাছটাকে আলাদা করে তুলে রেখে দেব।
মাছগুলো আমি ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে আমি রান্নাটা ওই তেলের মধ্যেই করব। আপনারা চাইলে কিন্তু তেলটা পাল্টে অন্য তেলেও করতে পারেন। আমি ওই রান্নাটা এই তেলে করব। তার জন্য আমি প্রথমে দেব তেলের মধ্যে অল্প সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরেটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। এইবারে আমি দেব এর মধ্যে যে টমেটো আর রসুনের পেস্টটা আমি করে রেখেছিলাম, সেই টমেটো আর রসুনের পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। টমেটো আর রসুনের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এইভাবে তেলের মধ্যে একটু সময় কষিয়ে নিতে হবে। আর এই রান্নাটাই কিন্তু একটু যদি খুব বেশি নয়, এই যদি এখানে আমার ছোট ছোট রসুনের কোয়া ছিল বলে আমি 5 কোয়া দিয়েছি, কিন্তু অল্প সামান্য একটু যদি রসুন দেওয়া যায় না, তাহলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগে। দেখুন এইভাবে টমেটো আর রসুনটা দিয়ে আমি কিন্তু একটু ভালোভাবে একটু কষিয়ে নেব, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। সেই সময় কিন্তু একটু সময় এটা কষিয়ে নিতে হবে। তেলের মধ্যে টমেটো আর রসুনের পেস্টটা দিয়ে কিন্তু একটু সময় এইভাবে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন আন্দাজ মতো নুন, আছে আমার এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, আর আছে 2-4 দানা চিনি। এই চিনিটা কিন্তু মিষ্টি হবে না, অথচ স্বাদের একটা ব্যালেন্স হবে আর খেতেও ভালো লাগবে। আর নুনটা কিন্তু একটু বুঝে দেবেন, তার কারণ প্রথমে কিন্তু সর্ষেটা বাটার সময় তাতে একটু নুন দেওয়া ছিল, সেই জন্যে নুনটা কিন্তু বুঝে ব্যবহার করবেন। আর ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, এখানে আর কোনো রকম গুঁড়ো লঙ্কা বা কিছু দিলাম না। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে এর মধ্যে একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিতে পারেন। দেখুন এবার কিন্তু মশলাটা আবারও একটু ভালো করে কষিয়ে নেব। যখন দেখবেন এইভাবে ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু মিক্সির মধ্যে অনেকটা মশলা লেগেছিল, তাই মিক্সির মশলাটা ধুয়ে আমি কিন্তু এখানে প্রায় বড় বাটির এক বাটি মতো জল দিলাম। দেখুন এখানে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এবারে এই গ্রেভিটাকে একটু সময় ফুটতে দেব। এটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। যখন দেখবেন এইভাবে ভালোভাবে ফুটে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব মাছটা। এখানে কিন্তু মাছটা আগে দিয়ে দিতে হবে, কারণ ট্যাংরা মাছ দেখবেন একটু শক্ত টাইপের মাছ, এটা কিন্তু আগে একটু দিয়ে রান্না করলে কি হবে, মাছটা একটু এর মধ্যে রান্না হবে, তখন দেখবেন মাছটা কিন্তু নরম হয়ে যাবে। এবারে কিন্তু আমি এইভাবে একটু গ্রেভির মধ্যে মাছটা দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে কিন্তু একটু সময় রান্না করে নিতে হবে। আর এইভাবে আপনারা কিন্তু এই বেগুন দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। বিশেষ করে গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে আমার মনে হয় আর কিছুই লাগবে না। দেখুন আমি কিন্তু এইভাবেই গ্যাসটাকে লোতে দিয়ে ঢাকা দিয়ে একটু সময় রান্না হতে দেব, যাতে মাছটা এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাছটা দিয়ে গ্যাসটা লোতে দিয়ে এইভাবে কিন্তু আমি 10 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। এর ফলে দেখুন মাছটা কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে যে আমি প্রথমে সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কা, সেই সর্ষে বাটাটাও কিন্তু এবারে আমি এখানে দিয়ে দেব। সর্ষে বাটাটা কিন্তু আগে দেওয়া যাবে না, এইভাবে লাস্টে যদি একটু দেওয়া যায় এর ফ্লেভারটা আর গন্ধটা খুব সুন্দর আসে, একদম স্বাদে গন্ধে মানে যাকে বলে অপূর্ব খেতে হয়, এত সুন্দর হয়। আমি কিন্তু সর্ষেটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবারে আমি দিয়ে দেব বেগুনটা। এখানে যেহেতু আমি বেগুনটা ভেজে রেখেছি তাই কিন্তু বেগুন একেবারে প্রথমে দেওয়া যাবে না, এইভাবে কিন্তু বেগুনটাকে লাস্টেই দিতে হবে, তবেই কিন্তু বেগুনটা গোটা গোটা থাকবে। আর যদি প্রথমে দিয়ে দেন তাহলে কিন্তু বেগুন পুরো ঘেটে যাবে। সেই জন্য বেগুনগুলোকে জাস্ট হওয়ার মানে নামানোর আগে একটু ওপর থেকে এইভাবে দিয়ে দেবেন, দিয়ে একটু সময় রান্না করলেই কিন্তু একেবারে রান্নাটা রেডি হয়ে যাবে। দেখুন আমি কিন্তু এইভাবে আবারও 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। এইভাবে কিন্তু গ্যাসটা লোতে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিতে হবে। বেগুনটা দিয়ে আমি কিন্তু এখানে 2 মিনিট মতো এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। রান্না কিন্তু আমার এখানে হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব নামানোর আগে উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল, আর দেব আমি এখানে চেরা কাঁচা লঙ্কা। হয়তো রান্নাটা একটু তেলটা বেশি ব্যবহার হয়েছে, তার কারণ যেহেতু তেল ঝাল সেই জন্য এইভাবে একটু তেল তেল তো হবেই। দেখুন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। রান্না কিন্তু একেবারে রেডি। আর আপনারা যদি ভেবে থাকেন এইভাবে একটু গ্রেভিটা বেশি আছে, এটা কিন্তু মোটেও না। ঠান্ডা হলে গ্রেভিটা অনেকটাই টেনে নেবে। আর ভাত দিয়ে মাখিয়ে খাওয়ার মতো একটু কিন্তু আমি গ্রেভি রেখেছি, আপনারা চাইলে এটা কিন্তু আর একটু কমিয়ে নিতে পারেন। দেখুন রান্না একেবারে রেডি। আর এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন তারা কিন্তু প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর দেখুন আমার রান্না রেডি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা বেগুন দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।